India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার। তো কোম্পানিটাকে লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 0.5%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেটা তো করেই, তার সাথে সাথে কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি, বিশেষ করে সোলার এনার্জি, সোলার রুপটপ নিয়ে কাজ করছে। এখন কোম্পানিটা হাইড্রো এবং উইন্ড নিয়েও কাজ করছে। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু নিউক্লিয়ার এনার্জি নিয়ে কাজ শুরু করেছে, কোম্পানিটা চার্জিং স্টেশন তৈরি করছে। তো বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো করতে পারে, আরও ভালো করতে পারে। কেন? কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার কোথা থেকে আসবে? রিনিউয়েবল সেক্টর থেকে আসবে। তো এই কোম্পানিটাকে ভালো করতেই হবে, কারণ এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরের একটা প্যাকেজ নিয়ে কাজ করছে। তার পাশাপাশি চার্জিং স্টেশন, যেখানে 2030-এর মধ্যে গভর্নমেন্ট বলছে 30% ইলেকট্রিক ভেহিকলস আমাদের ইন্ডিয়ান মার্কেটে চলবে। তো 30% যদি ইলেকট্রিক ভেহিকলস চলে তাহলে কী পরিমাণে চার্জিং স্টেশন দরকার হবে আর কী পরিমাণে বিজনেস হবে চার্জিং স্টেশনের। তো এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এন চন্দ্রশেখরন, তিনি কি বলছেন? তিনি হচ্ছে টাটা পাওয়ারের চেয়ারপারসন বা চেয়ারম্যান বলতে পারেন। তিনি বলছেন যে Tata Power soon to be a force in hybrid remarket. দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Tata Power is transitioning from a high pure play solar and wind company to become a force in hybrid renewable energy market and is also ready to take part of nuclear power, যেটা আমি ফার্স্টেই বলেছি, nuclear power development in future. কে বলছে? Chairman N Chandrasekaran said on Friday. তো বুঝতে পারছেন তো কোম্পানিটা কীরকমভাবে এগোচ্ছে এবং কোন দিকে যেতে পারে। তো এটা কবে বলেছে? 106 এজিএমএ, যেখানে তিনি আরও বলছেন যে কি end to end clean and green energy solution provide করবে এবং গভর্নমেন্ট যে জিরো কার্বনের কথা বলছে না, নেট জিরো কার্বন এর কথা বলছে, সেই সেগমেন্টে এই কোম্পানিটা অগ্রণী ভূমিকা নেবে। কে বলছে? চেয়ারপারসন বলছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে company is also focusing on hybrid renewable solution and around the clock green energy by integration solar, wind, hydro and storage. তার পাশাপাশি কিছুদিন আগে, জাস্ট দুদিন আগে, কোম্পানিটা তার কোয়ার্টার ওয়ানের একটা ছোটোখাটো আপডেট দেখিয়েছিল, যেখানে টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ টাটা পাওয়ারের যে সাবসিডারি, যেই সাবসিডারিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে, সেই কোম্পানিটা কিন্তু কোয়ার্টার ওয়ানের আপডেট ব্যাপক দেখিয়েছে। রিনিউয়েবল সেক্টরে কোম্পানির ব্যাপক পরিমাণে জাম্প করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তবে এটাকে কেউ বাই রেকমেন্ডেশন নেবেন না স্যার। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, গেলে কিন্তু আপনারই যাবে। VRL logistic limited তো একটা লজিস্টিক কোম্পানি, যেই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে 0.24% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ট্রেডিং সেশনে মিনস 4 তারিখে। তো 4 তারিখে এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় আপডেট আসার কথা ছিল, তো চলেও এসছে। আজকে 5 তারিখ, একটু লেট হয়ে গেছে আলোচনা করছি। চলুন দেখে নিই আপডেটটা কি, যেটা কিন্তু আগেই আপনাদের আমি জানিয়েছিলাম। তো VRL logistic company, যে কোম্পানিটা 4 তারিখে বোর্ড মিটিং হওয়ার কথা ছিল এবং 4 তারিখে বোর্ড মিটিং হয়ে গেছে, কি নিয়ে? বোনাস নিয়ে। তো কোম্পানি 1:1 বোনাস ডিক্লেয়ার করেছে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও একটা শেয়ার পাবে, অর্থাৎ তার কাছে দুটো শেয়ার হয়ে যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই বোনাসটা যে ডিক্লেয়ার করেছে এটা কবে পাওয়া যাবে স্যার? যে কোনো বোনাস বলুন, স্প্লিট বলুন, এটা কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে তারপরে কিন্তু আমরা রেকর্ড ডেট জানতে পারবো এবং রেকর্ড ডেটের আগের দিন পর্যন্ত যদি বাই করি তাহলে এই বোনাসটার জন্য এলিজিবল হবেন। তবে স্যার বোনাস দিচ্ছে বলে বাই করবেন, একদম ভুল ডিসিশন। আগে দেখুন কোম্পানি কী কাজ করে, কোম্পানির কাজের দম আছে নাকি। তবে লজিস্টিক নিয়ে কিন্তু গভর্নমেন্টও এখন চিন্তাভাবনা করছে, আর এর ইমপ্রুভমেন্ট আরও হবে। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে মেনলি কী করে, ডোমেস্টিক ট্রান্সপোর্ট অফ গুডস। তো স্যার বর্তমানে ই কমার্স এবং কুইক কমার্সের দুনিয়া চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে লজিস্টিক নিয়ে যেসব কোম্পানিগুলো করছে, বলতে পারেন সেই সব কোম্পানিগুলোরও বিজনেস আরও বাড়তে চলেছে। তো এই কোম্পানির বিজনেস আরও বাড়তে পারে, যেখানে লাস্ট 5 বছরে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু লাস্ট 5 বছরে 271% রিটার্ন দিয়েছে। তবে স্যার আবারও বলবো যে এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। কোম্পানি সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার বেসিস নিউজটা তো আলোচনা করলাম এবং কোম্পানিটার সম্বন্ধে হালকা একটা টাচ দেওয়ার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। স্যার মেন উদ্দেশ্য কি এই চ্যানেলে, যে নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরা market related. Senco Gold, Senco Gold diamond এবং জুয়েলারি সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেখানে কোম্পানিটা ভালো করছিল, কিন্তু গোল্ডের দাম বাড়ার জন্য প্রতি কটা ডায়মন্ড এবং জুয়েলারি সেগমেন্টের কোম্পানিগুলো বিজনেস কিছুটা পড়েছিল গোল্ডের দাম বাড়ার জন্য। কন্টিনিউয়াসলি কিন্তু গোল্ড শুধু ওপরের দিকেই উঠছিল। তো এখন কোথাও যেন গোল্ড একটা জায়গায় স্টেবল হয়েছে এবং সবাই বলছে, সবাই মিন্স বড় বড় ব্রোকিং হাউসগুলো বলছে যে গোল্ড এখান থেকে নামতে পারে। তো গোল্ড নামলে অবভিয়াসলি যেসব কোম্পানিগুলো জুয়েলারি এবং ডায়মন্ড নিয়ে কাজ করে সেসব কোম্পানিগুলোর বিজনেস ভালো হবে। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা 2%-এর উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের আপডেট। তো কোয়ার্টার ওয়ানের সিজন অলরেডি চালু হয়ে গেছে, তো প্রতি কটা কোম্পানি তার টেলার বা আপডেট দিচ্ছে। তো এই কোম্পানিটাও ডিক্লেয়ার করেছে, দেখুন দেখলে দেখা যাবে রেভিনিউ বলছে কত, 28% জাম্প করতে পারে, যেখানে রেভিনিউ জাম্প করা মানে এই নয় যে কোম্পানির প্রফিটও জাম্প করবে। মেন হচ্ছে খরচা, খরচাটা কন্ট্রোল করতে পারলে কোম্পানির প্রফিটও জাম্প করবে। এখন সেই জিনিসগুলো আমরা পাবো কবে? যবে কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করবে। যেখানে ফেস্টিভ্যাল সিজন ছিল বলে কোম্পানি জানাচ্ছে যে ফেস্টিভ্যাল সিজন ছিল বলে গোল্ডের বিজনেস ভালো হয়েছে, জুয়েলারি বিজনেস ভালো হয়েছে। যেমন অক্ষয় তৃতীয়া বলুন বা পয়লা বৈশাখ যেটা ওয়েস্ট বেঙ্গলে আমাদের রয়েছে, তারপরে বৈশাখী যেটা পাঞ্জাবে রয়েছে, বিহু যেটা আসামে রয়েছে। তো এইভাবে বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম উৎসব ছিল বলে কিন্তু এই কোম্পানির বিজনেস ভালো হয়েছে কোম্পানি জানাচ্ছে। তো এখন দেখার বিষয় যে রেজাল্টে কি হয়। স্যার Bpcl কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা 4% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে লাস্ট ট্রেডিং সেশনে। শুধু Bpcl নয়, IOC অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, তো এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 2.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। HPCL এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু প্রায় 2% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো অয়েল কোম্পানিগুলো কেন ভালো মুভমেন্ট দেখাচ্ছে? যেখানে এই কোম্পানিগুলো যখনই ক্রুড অয়েলের দাম কমে না, তখন কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস বাড়ে, কারণ সস্তায় অয়েল পারচেস করে, রিফাইনিং করে ভালো দামে কিন্তু তারা বিক্রি করতে পারে। তো স্বাভাবিকভাবে ক্রুড অয়েলের দাম যখন কমে তখন এই কোম্পানিগুলোর বিজনেস বাড়ে, এটা তো একটা কারণ। এবং তার পাশাপাশি আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে এই অয়েল কোম্পানিগুলোকে নিয়ে। দেখুন HPCL, BPCL এবং IOC এই কোম্পানিগুলোকে নিয়ে OMC এবং UBS এই দুটো ব্রোকিং হাউস তারা কিন্তু বুলিশ এবং হাইয়েস্ট টার্গেটের কথা বলছে এই অয়েল কোম্পানিগুলোকে নিয়ে। তো হাইয়েস্ট টার্গেট কেন দিচ্ছে? দেওয়ার পিছনে কারণ বলছে যে কি কোম্পানিগুলো ভালো মার্জিন হতে পারে, কারণ স্টেবল রিটেল ফিউল প্রাইস, যেখানে ফিউল প্রাইস বলছে স্টেবল থাকবে এবং নিচে তো অবভিয়াসলি রয়েছে, তার জন্য কোম্পানিগুলো কিন্তু প্রফিটেবিলিটি এবং মার্জিন ভালো হতে পারে। তো এই কারণেই এই তিনটে কোম্পানিকে নিয়ে কিন্তু UBS bullish এবং টার্গেট কি দিচ্ছে দেখুন, দেখলে দেখাবে BPCL নিয়ে UBS কি বলছে যে 390 পর্যন্ত যেতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে এবং তারা বাই রেটিং দিচ্ছে BPCL নিয়ে। তার পাশাপাশি HPCL নিয়ে কি বলছে, HPCL নিয়ে দেখলে দেখা যাবে তারা HPCL কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত, 500। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। IOC নিয়ে কি বলছে, IOC নিয়ে UBS বলছে যে এখানেও তারা কিন্তু মেনটেন রেখেছে বাই রেটিং এবং টার্গেট কি দিয়েছে 180। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। কারণ হিসাবে তারা কিন্তু অয়েলের প্রাইস নামাটাকেই বলছে এবং তার ফলে মার্জিন বাড়তে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে কোম্পানিকে কিন্তু আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন।
তবে আবারও স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, অনেকে ভাবেন আলোচনা করছি মানে বাই রেকমেন্ডেশন দিচ্ছি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেন? কারণ আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো সম্বন্ধে কিন্তু আমাদের অবশ্যই আপডেট থাকা উচিত, তার জন্য এই আলোচনা। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপর ইনভেস্টমেন্ট করবেন। কারণ টাকাটা যদি যায় তাহলে কিন্তু আপনার পকেট থেকেই যাবে। Thank you, ভালো থাকবেন।